উড়িষ্যার সুবর্ণরেখা নদীর জলে প্লাবিত পূর্ব মেদিনীপুরের একাধিক গ্রাম। উড়িষ্যার সুবর্ণরেখা নদীর জল বেড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন গ্রামে। এক ব্লকের সাহারা, চক মুরারি, আলিপুর ও রামনগর, এক ব্লকের বাধিয়া, কাণ্ডগ্রাম, বারোবাটিয়া সহ একাধিক গ্রাম প্লাবিত। বহু ঘরবাড়ি জলের তলায় চলে গেছে। গ্রামের মানুষ আতঙ্কে রয়েছেন। চাষের জমিও ডুবে যাওয়ায় ক্ষতির মুখে কৃষকরা। প্রশাসন ও জনপ্রতিনিধিরা বারবার পরিস্থিতি পরিদর্শনে যাচ্ছেন।
না, এটা দীর্ঘদিন ধরেই এই সমস্যা নিয়ে আমাদের সাহারা গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি মৌজা ভুক্তভোগী আছে। মূলত চকমুরারি, আলিপুর হাই, সাহারা হাই এবং আলিপুর, এই কয়েকটি মৌজা ভীষণভাবে সুবর্ণরেখার জল উড়িষ্যা হয়ে এদিকে ঢোকার জন্য এই বছরই প্রায় তিনবারের বেশি ছবার জল ঢুকেছে এবং তাতে জনজীবন ভীষণভাবে বিপর্যস্ত। তো আমরাও ভীষণভাবে চিন্তিত, কিন্তু এটা এতটাই দুটি রাজ্যের অন্তর্বর্তী জায়গা হওয়ার জন্য এই কাজটাকে সুদৃঢ়ভাবে বা আগামী দিনে স্থায়ীভাবে এর সমাধান তৈরি করাটা অত্যন্ত কঠিন হচ্ছে। আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিডিও সাহেব সহ আমরা এসেছিলাম। লোকাল পঞ্চায়েতের আমাদের পঞ্চায়েতের প্রধান ম্যাডাম রয়েছেন, এলাকার মানুষজন রয়েছেন। আমরা এই জল যন্ত্রণা দেখছি এবং সত্যিকারে কষ্ট লাগছে যে একটা সিজনের মধ্যে ছবার ধরে মানুষজন এই জলের ভোগান্তি হচ্ছে। তো আমরা প্রশাসনিকভাবে সর্বস্তরে সহযোগিতা করার জন্য তৈরি আছি এবং সহযোগিতা করছি। মানুষজনের সাথে যোগাযোগ থাকছে। গতকাল রাত থেকে এই জলটা বেড়েছে। আমরা আগামী দিনে যেভাবে মানুষজনের পাশে থেকে মানুষজনকে সুরাহা করা যায় তার জন্য সচেষ্ট।